ভুল ট্যাটু করে যারা বিশেষ করে এই ধরনের তিল বা ট্যাটু রিমুভ করতে চাচ্ছেন চলে আসবেন আচ্ছা আপু আপনার কোন ব্যাথা হচ্ছে না তো না বেশি ব্যাথা ইস না আচ্ছা ব্যথা লাগছে কতদিন সময় লাগে এই ধরনের কাজগুলা করতে দুই থেকে তিনবার আসতে হবে আচ্ছা এটা রিমুভ করতে হবে না হলে গর্ত হয়ে যাবে আচ্ছা দুই থেকে তিনবার কিন্তু আসতে হবে আস্তে আস্তে কিন্তু কাজগুলা করতে হবে আচ্ছা যেই মেশিনে করতেছেন এটা কি সার্টিফাই মেশিন তো আমাদের প্রতিটা মেশিন সার্টিফাই মেশিন আমরা সার্টিফাই মেশিন ছাড়া কাজ করি না ওকে দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে কিন্তু কাজটা করা হচ্ছে নিখুত যারা বিভিন্ন ধরনের ট্যাটু আছে বা হচ্ছে মুখে ম্যাস্তা থেকে শুরু করে ব্রন আছে এই ধরনের কাজগুলা কিন্তু সাইদুল বার কাছ থেকে আপনারা কিন্তু করতে পারবেন চমৎকার ওকে আচ্ছা ভাই বিভিন্ন কাজ তো বিভিন্ন জনের তো বিভিন্ন সাইজের ট্যাটু দেখা যায় সেক্ষেত্রে আসলে কেমন কি রাখতে আমরা প্রাইসটা ডিপেন্ড করি আকার আকৃতির উপর আমাকে দেখাতে হবে দেখে স্ক্রিনে ডেপথ কতটুকু ওটা দেখে আমরা একটা প্রাইস দিই আচ্ছা আচ্ছা চমৎকার ওকে ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনার কাছে এই প্রবলেমগুলো দেখাতে পারবে হ্যাঁ স্ক্রিনে তো আমার WhatsApp পড়া খালি সমস্যা ছবি পাঠাবেন ওকে